পহেলা মে বারবার আসছে, কিন্তু শ্রমিকদের অধিকার এখনো প্রতিষ্ঠিত হয় না। ইসলামের সেই শ্রম অধিকার প্রতিষ্ঠিত হওয়া ছাড়া এখানে কখনো শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রতি বছরেই পহেলা মে শ্রমিক দিবসের, শ্রমিক মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এই দিবসটি আমাদের মাঝে এসে দাঁড়ায়। অন্যান্য বারের মতো এবারও আমরা পহেলা মে গোটা জাতি, গোটা বিশ্ব শ্রমিক দিবস পালন করছে। বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্যে আঠারোশো ছিয়াশি সালের শিকাগো নগরীতে আট ঘন্টা ডিউটির দাবিতে যেই জীবন উৎসর্গ করেছিলেন যারা, তাদের মধ্য দিয়েই, তাদের জীবন এবং আত্মহুতির মধ্য দিয়ে এটি আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে পালিত হয়ে আসছে। এই দিবসটি এই জন্যই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বিশ্বের প্রায় অধিকাংশ মানুষ, অর্থাৎ ছিয়াশি শতাংশ মানুষই শ্রমের সাথে সম্পৃক্ত। সুতরাং এই দিবসটি আমরা যেভাবে পালন করছি, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করবার জন্যে একটি স্লোগান, একটি আন্দোলন, একটি দিবস, এর মধ্যে সীমাবদ্ধ রেখে কি সত্যিকার অর্থে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব? সম্ভবত এটি আজকে প্রমাণিত হয়েছে যে এখনো সেই পহেলা মে বারবার আসছে, কিন্তু শ্রমিকদের অধিকার এখনো প্রতিষ্ঠিত হয়নি। বরং শ্রমিকরা গোটা পৃথিবীতে এখনো নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত। বিশেষ করে আজকের গোটা পৃথিবী যখন গরমে পুড়ছে, তাপদাহে মানুষ যখন আক্রান্ত, প্রতিদিন নিয়ত যখন মানুষ হাটে ঘাটে রাস্তায় মারা যাচ্ছে, তার অধিকাংশই শ্রমজীবী মানুষ। কারণ সব মানুষেরা তার ব্যবসায়ী, অন্যান্য যারা পেশাজীবীর সাথে সম্পৃক্ত, তাদের ছুটি নেওয়ার সুযোগ রয়েছে, কিন্তু শ্রমিকরা কিন্তু নয়। যারা তাদের পেটের দায়ে প্রতিদিনই রোদ বৃষ্টি, সে গরম সব উপেক্ষা করেই তাদেরকে কিন্তু মাঠে ময়দানে থাকতে হয়। আজকে আন্তর্জাতিকভাবে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য অনেক অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়েছে। আজকের অনেক শ্রমিক অর্গানাইজেশনগুলো আন্দোলন করছে, আইএলও বিভিন্ন আন্দোলন করছে, বামপন্থীরা আন্দোলন করছে, কিন্তু তারপরেও সত্যিকার অর্থে শ্রমিকরা তার অধিকার এখনো বুঝে পায়নি। তার কারণ আমাদের অনেকগুলো স্লোগানই কিন্তু তথাকথিত, আমাদের অনেকগুলো স্লোগানই কিন্তু রাজনৈতিক, আমাদের অনেকগুলো স্লোগানই কিন্তু এখনো কাগজপত্রে, আমাদের আন্তর্জাতিক শ্রমনীতি এখনো কাগজে খচিত, বাংলাদেশের শ্রমনীতি এখনো আমাদের কাগজপত্রের মধ্যেই সীমাবদ্ধ। এখানে খেটে খাওয়া মানুষেরা, শ্রমিকেরা তাদের সত্যিকার যে ন্যায্য অধিকার সেটি থেকে এখনো বঞ্চিত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেবক এবং শ্রমিকদেরকে যেভাবে সম্মানিত করেছেন, সুযোগ সুবিধা দিয়েছেন, তাদের মর্যাদার প্রতি লক্ষ্য রেখেছেন, তাদেরকে ভাই হিসাবে আখ্যায়িত করেছেন, তাদেরকে দাসত্বের কবল থেকে মুক্তি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য যে নীতিমালা দিয়েছেন, মানবিকতা, নৈতিকতা উপেক্ষিত, শোষিত, বঞ্চিত, নিষ্পেষিত এই অবস্থায় ইসলামের সেই শ্রম অধিকার প্রতিষ্ঠিত হওয়া ছাড়া এখানে কখনো শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আজকে আমাদের স্লোগান হোক, ইসলাম যে আমাদেরকে অধিকার দিয়েছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা আমাদেরকে মর্যাদার আসনে আসীন করেছেন। আমাদেরকে সকল লাঞ্ছনা, বঞ্চনা, অপমান, অপদস্থতা থেকে ইসলাম আমাদেরকে আশরাফুল মাখলুকাত ঘোষণা করার মাধ্যমে পুরুষ এবং নারীদেরকে যেই প্রত্যেককে তার তার মর্যাদায় অধিষ্ঠিত করেছেন, সামাজিকভাবে তাদেরকে যেই মর্যাদার আসনে তাদেরকে অধিষ্ঠিত করেছেন, সেই শ্রমনীতিকেই আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। ইসলাম যেই উদার একটি দর্শন এখানে শ্রমিকদের ব্যাপারে ঘোষণা করেছে, সেটিকে আজকে বাস্তবায়ন করতে হবে। আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ্বান করেছেন যে তাদের প্রতি মমতা ছড়িয়ে দিয়েছেন, তাদের প্রতি তিনি সদ আচরণের নির্দেশ দিয়েছেন। প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, তোমাদের সেবক তোমাদের ভাই, আল্লাহ তাদের তোমাদের অধীনস্থ করেছেন। যার অধীনে তার ভাই থাকবে সে যেন তাকে এমন খাবার আহার করায় যা সে নিজে আহার করে, এমন পোশাক পরায় যা সে নিজে পরিধান করে। তাদের সাধ্যাতীত কোনো কাজ তাদের উপরে চাপিয়ে দিও না। যদি এমন কোনো কাজ তাদের উপরে চাপাও তাহলে তাদেরকে সাহায্য করো। কি চমৎকার ভাবে শ্রমিকদের জন্য মহানবী নীতিমালা প্রদর্শন করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার ভাষায় এরশাদ করেছেন, তোমাদের সেবক তোমাদের ভাই। বোঝানো হয়েছে সেবকের মর্যাদা ভাইয়ের পর্যায়ে উত্তীর্ণ। এই ব্যাপারে তিনি যেই মূলনীতি ঘোষণা করেছেন তা গোটা মানব জাতির তথা শ্রমিকদেরকেই তিনি মর্যাদার আসনে আসীনিত করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক একটি চমৎকার বাণী, শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দাও। সুবহানাল্লাহ। এর মাধ্যমে শ্রমিকদের যে অধিকার সেটি প্রতিষ্ঠিত শুধু হয় নাই, বরং তাদের ন্যায্য অধিকার, যাদের যে ন্যায্য পাওনা সেটি বুঝিয়ে দেওয়ার তাগিদ দেয়া হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে কোনো মুসলিমের অধিকার নষ্ট করল, আল্লাহ তার জন্য জাহান্নাম ওয়াজিব করবেন আর জান্নাতকে তার জন্য হারাম করে দেবেন। সুতরাং আমরা দেখতে পাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শ্রমনীতি ব্যাপারে ঘোষণা করেছেন, সেখানে আরো বলা হয়েছে শ্রমিকদের অন্যান্য অধিকারগুলোর মধ্যে তাদের অর্থনৈতিক অধিকার, তাদের সাথে প্রতারণা, জুলুম, বাড়তি শ্রম নেয়া অন্যায় থেকে হেফাজত করা অন্যতম। হাদিসে কুদসিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের দিন আমি তিন শ্রেণীর লোকের বিপরীত পক্ষ, বিরোধী পক্ষ হব। যে আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের দিন আমি তিন শ্রেণীর লোকের বিপরীত পক্ষ হব। এক শ্রেণী হচ্ছে যে ব্যক্তি আমার নামে শপথ ভঙ্গ করেছে, যে ব্যক্তি আজাদ ব্যক্তিকে বিক্রি করে মূল্য ভক্ষণ করেছে, আর যে লোকটি কোনো শ্রমিককে কাজে লাগিয়েছে, তার কাছ থেকে পূর্ণ শ্রম বুঝে নিয়েছে কিন্তু তার পারিশ্রমিক প্রদান করেনি। কত চমৎকার ভাবে বর্ণনা করা হয়েছে শ্রমিকের অধিকার। তাই এমনি ভাবে তাদের উপরে মাত্রা অতিরিক্ত যে শ্রম, বিশেষ করে আজকের এই গরমের দিনে আমরা সকল শ্রমিকদের প্রতি যদি হেসান করতে পারতাম, আমাদের কাজের বুয়া, আমাদের ড্রাইভার, আমাদের আরো অন্যান্য যত শ্রমের সাথে সম্পৃক্ত, বিশেষ করে কারখানাগুলোতে যারা কাজ করছেন আমাদের ভাই এবং বোনেরা, যারা রেমিটেন্স যোদ্ধা, যারা আজকে যাদের শ্রমে এবং ঘামে বাংলাদেশ আজকের অর্থনীতির ভিত্তি এখনো এই দুর্নীতি, অপরাজনীতি, সন্ত্রাস, দুর্ভিক্ষের মাঝেও এখনো টিকে আছে, সেই শ্রমিকদের অধিকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আজকের এই গরমের দিনে আমরা তাদেরকে কিন্তু কিছু সুযোগ দিতে পারি। আমরা ইচ্ছে করলে তার কাজটিকে একটু লাঘব করে দিতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চমৎকার ভাবে সে কথাটিকে তুলে ধরেছেন, তুমি নিজের সেবকের জিম্মা থেকে যতটুকু কাজ হালকা করবে, তোমার মিজানের পাল্লায় সেইটুকু নেকি আল্লাহ তাআলা যোগ করে দেবেন। সুবহানাল্লাহ। তার মানে আমরা যদি আজকের এই গরমের দিনে শ্রমিকদেরকে, খেটে খাওয়া মানুষদেরকে আমরা সেই সুযোগটি দিতে পারি, আমরা যদি রিক্সায় যাদের রিক্সায় যাচ্ছি, যে শ্রমিকদের থেকে আমরা সেবা নিচ্ছি, তাকে যদি আমি একটু পারিশ্রমিকটা একটু বাড়িয়ে দিই, তাকে যদি একটু গায়ে হাত বুলিয়ে আমি বলতে পারি যে ভাই তুমি খেয়েছো কিনা, আমি যদি যে খাবারটি খাচ্ছি তার সাথে যদি তাকে অংশগ্রহণ করার সুযোগটি দিই, আমাদের জন্য সেই পুরস্কারের ঘোষণাটি কিন্তু দেয়া হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি অহংকারীদের অন্তর্ভুক্ত হবে না যার সাথে তার সেবক আহার করে, গাদায় আরোহণ করে বাজারে যায়, বকরি ধরে, এর দুধ দোহন করে। তার মানে হচ্ছে ছোট্ট ছোট্ট কাজগুলো যে করবে, অর্থাৎ একসাথে আহার গ্রহণ করবে, আরোহণে করে বাজারে যাবে, আর একসাথে দুধ দোহন করবে, তাহলে সে অহংকার মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। এই জন্যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবনটাই আমরা এক অপূর্ব মিলন ক্ষেত্র হিসাবে কথায় কাজে আমরা খুঁজে পাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরবারে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশটি বছর দায়িত্ব পালন করেছেন সেবক হিসাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদিন আমাকে একটি প্রয়োজনে কোথায় পাঠাতে চাইলেন, আমি বললাম আল্লাহর কসম আমি যাব না, তবে আমার অন্তরে ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ পালনার্থে আমি অবশ্যই যাব। অর্থাৎ ঘোষণাটি দিয়েছে এরকম, কিন্তু টার্গেট ছিল যে না বললে তো আমি যাবই।
তাই আমি যাত্রা করলাম। এক পর্যায়ে আমি এমন কিছু শিশুদের পাশ দিয়ে অতিক্রম করলাম যারা বাজারে খেলাধুলা করছিল। হঠাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেছন থেকে আমার ঘাড় ধরলেন। সুবহানাল্লাহ, আমার ঘাড় ধরলেন। আমি তাকিয়ে দেখলাম আর তিনি হাসলেন। অতঃপর তিনি বললেন, হে উনাইস, যেখানকার নির্দেশ করেছি সেখানে যা। অর্থাৎ তাকে কোনো উচ্চবাচ্য বলা, তাকে খেলার স্থলে অন্য জায়গায় যুক্ত হয়ে গেছে, তাকে ধমক দেয়া, যেটা আমরা হলে দিতাম, কিন্তু আল্লাহ রাসূল তাকে নিয়ে হাসলেন এবং বললেন, যাও ওখানে যাও। আমি জবাব দিলাম, হে আল্লাহ রাসূল, আমি যাচ্ছি। এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আরেকটি হাদিসে পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আমার কাজের ব্যাপারে এই কথা বলতে শুনিনি যে এমন কেন করেছো বা করনি, এমন কাজের ব্যাপারে বলতে শুনিনি এমন তুমি কেন করেছো এবং করনি। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেবকদের প্রতি বিশেষ তিনি লক্ষ্য রাখতেন। তাহলে আমরা আগে বলেছি যে প্রতি বছরে কিন্তু শ্রমিক দিবস পালন করা হচ্ছে, কিন্তু বিশ্বব্যাপী এবং বাংলাদেশ সহ সর্বত্রই শ্রমিকরা এখনো নিগৃহীত, নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত। এই অবস্থায় শ্রমিক সংগঠনও কিন্তু অনেক গড়ে উঠছে, কিন্তু শ্রমজীবী মানুষের যেই অধিকার সেটি কিন্তু এখনো অধরাই কিন্তু রয়ে গেছে। এই হাত থেকে যদি আমাদেরকে মুক্তি পেতে হয় তাহলে শুধুমাত্র কতগুলো কাগজে কলমে সংগঠন আন্দোলন গড়ে তুললে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই শ্রমনীতি প্রণয়ন করেছে ইসলাম, যে বেলাল, খাব্বাব, উসমানদেরকে নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সেই শ্রমনীতি অর্থাৎ ইসলামের সার্বজনীন শ্রমনীতি মানুষের অধিকার হারা শোষিত বঞ্চিতদের মুক্তিকে নিশ্চিত করতে পারে। আসুন, কোনো তন্ত্রমন্ত্র নয়, কোনো স্লোগান নয়, আসুন শুধুমাত্র কোনো দিবস নয়, বরং প্রতিদিনই আমরা শ্রমিকদের ঘাম শুকাবার আগে তার ন্যায্য পাওনাকে দিই এবং তাদের উপরে জুলুম, বঞ্চনা, নির্যাতন আমরা বন্ধ করি। আমরা আল্লাহর দেয়া যে সার্বজনীন ইসলাম জীবন আদর্শ মহাগ্রন্থ আল কোরআনের সে শাশ্বত বিধান, আমাদের প্রিয় নবী মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে আনিত প্রতিষ্ঠিত সে শ্রমজীবীকে সমাজে প্রতিষ্ঠা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই শপথ গ্রহণ করার, সে কার্যকর ভূমিকা পালনের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।